হাই বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এই যে দেখো, সকালে এখন আমার বিছানা টিছানা কিছুই তোলা হয়নি। ওই যে সকালে ঘুম থেকে আজ উঠতে একটু দেরি হয়েছিল। তারপরে আমি আগে ভাবলাম যে তাহলে স্নানটা করে নিই। তারপর স্নান করে খাবার দাবার খেয়ে পরে এই যে উপরে এলাম, বিছানা ঝাড়বো এবারে। আজ বাইরে না অনেক জামা কাপড়ও মেলা আছে আর রোদ্দুরটাও প্রচণ্ড দিচ্ছে, তো ওগুলোও তুলতে হবে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আজ সকালে মুড়ি দিয়ে খাওয়ার মতো আজ কিছু ছিল না, তাই ভাবলাম যে কিছু নেই যখন তখন তেলে ভাজা করি। তাই এই জন্য দেখো তেলে ভাজা করছি। আমি না আজ আলু গ্রেট করে বেসনের সঙ্গে মেখে করছি, আমি পেঁয়াজ কিন্তু দিই নাই। আর এই যে পেঁয়াজ ছাড়া এটা খেতে আমার বেশি ভালো লাগে। তো এই যে এটা দেখ,
আমি আর মা খেতে বসে গেছি। তো মা দেখো খেয়ে কেমন লাগে, কেমন লাগছে রান্না করি। মা কোনোদিনও বলবে না যে খারাপ হয়েছে, মা সবাই।
তারপরে এই যে দেখো আমি সবজি কাটতে বসে গেছি। আমার ভিডিওগুলো হয়তো তোমাদের ভালো লাগছে না, তো তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কেমন ভিডিও দেখতে চাও। আসলে আমি তো এই প্রথম প্রথম ব্লগ ভিডিও বানাচ্ছি, তার জন্য না আমি বুঝতে পারছি না যে তোমরা আমার কাছ থেকে কীরকম ভিডিও দেখতে চাইছো। তোমরা যদি কমেন্ট করে বলো যে দিদিভাই তুমি এরকম ভিডিও বানাও, তাহলে আমি চেষ্টা করে দেখব তোমাদের পছন্দ মতো ভিডিও বানাতে। সত্যি বলতে কি জানো তো, আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, আর সব সময় না ট্রাইপডে সব ভিডিও করা যায় না, তাই না আমি বাইরে বেরোলে কোনো ভিডিও বানাতে পারি না, তার জন্য আমাকে শুধু বাড়িতেই ভিডিও বানাতে হয়।
তো আমার ওই ঘরটা গোছানো হয়ে গেছে, এবার আমি এই ঘরটা গোছাবো। দেখো এই ঘরটার অবস্থা খুবই খারাপ, তো আমি গুছিয়ে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর তাও যদি তোমরা বলো যে আউটডোরে কোনো ভিডিও দেখতে চাও, তো তাহলে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব বাইরে বেরিয়ে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করার, কারণ সবসময় বাড়ির কাজও হয়তো তোমাদের দেখতে ভালো লাগবে না। তো তোমরা একটু সবাই কমেন্ট করে জানাও। আসলে
ঘর তারপরে এই সাইডে গোটায় গুছানো হয়ে গেছে, বই খাতা সবই গুছানো হয়ে গেছে। তো এবারে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব, তো তোমরা ভিডিওটা দেখো। এই ঘরটা পুরো গুছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানা, তারপরে এই যে সাইডে সব কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ঝাড় দিয়ে নেব, তাহলে হয়ে যাবে।
তোমরা একটু বাইরের আওয়াজ হয়তো শুনতে পাবে। আসলে আমাদের বাড়ির সামনে না পুকুর আছে, তো এখানে না ব্যাঙ চিৎকার করছে, তার জন্য একটু আওয়াজ আসছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
ঘর গুছানো বাগানো না থাকলে একদমই ভালো লাগে না। তো আমার মনে হয় ঘর গুছায় বাগায় তারপরে।
ওই ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে দেখো এই ঘরটা ঝাড় দিচ্ছি। তো আমার ভিডিওতে তোমরা অনেক হয়তো ভুল ত্রুটি দেখতে পাবে, তো নিজে বোন মনে করে আমাকে একটু ক্ষমা করে দিও। আর এই যে দেখো আমি বাইরে জামা কাপড় তুলতে চলে এসেছি, বাইরে প্রচণ্ড রোদ দিচ্ছে।
জামা প্যান্ট তুলে এই যে আমি চলে এসেছি, এবারে এগুলো গুছিয়ে রাখবো। কী রোদ বাইরে, প্রচণ্ড রোদ, আবার সে আগের মতো। এখানে না আমি তোমাদের সাথে কথা বলেছিলাম, কিন্তু একটা বাইরে প্রচণ্ড আওয়াজ আসছিলো, কেউ চিৎকার করছিলো, তো তার জন্য কথাটা মিউট করে আমি আবার পরে ভয়েস রেকর্ড দিচ্ছি। তো তোমরা এই যে দেখো আমি জামা প্যান্টগুলো সব গুছিয়ে নিচ্ছি। তারপরে এই যে আমি রেডি হয়ে আজকেও একটু দোকান যাব।
এই যে দেখো আমি দোকানে চলে এসেছি। আর এই যে শ্রাবণ ভরতে আসে, তো এই যে দেখো অনেকে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তারা একটু বেল বাটনটা অন করে রেখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়।